গুড মর্নিং বন্ধুরা। তো আজকে দুপুরে যা যা রান্না হয়েছে সেটা প্রথমে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমে দেখো এইমাত্র ভাত নামালাম, গরম গরম ভাত, তার সাথে আছে আলু আর উচ্ছে সেদ্ধ। তো এটা অনেকটা গরম আছে, পরে মাখবো ঠান্ডা হলে। আর তার সাথে করেছি মাছের কালিয়া। তো মাছটা একদম শুকনো শুকনো করে করেছি, এইভাবেই খেতে চেয়েছে, তো সেই জন্য এভাবেই করলাম মাছটা, মানে একদম মশলা দিয়ে মাখো মাখো করে। আর বললাম তো উচ্ছে আলুটা পরে মাখবো ঠান্ডা হলে। আর যে রেসিপিটা আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো তো সেটাই রান্না হয়ে গেছে, সেই জন্য প্রথমে আগে দেখিয়ে দিই, তারপর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ডুমুর চিংড়ি করে নিয়েছি, এটা গাছের ডুমুর, ডুমুর দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কুচো চিংড়ি দিয়ে তরকারি। এটা হচ্ছে টমেটোর ঝাল বা টমেটো চচ্চড়ি যাই বলো না কেন, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর বড় ছেলে চিংড়ি মাছ মাখা খেতে খুব ভালো লাগে, তো এটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দিয়ে করে দিয়েছি, ওকে মেখে দিয়েছি ওর জন্য। আর দেখো ওর জন্য দুটো হাঁসের ডিম রান্না করেছি, দুবেলাতেও খাবে, তো সেটা করে নিয়েছি। আর এখানে মাছের ডিমের বড়া। তো এই ছিল আজকের রান্না বান্না। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি, সেটা হচ্ছে ডুমুর চিংড়ি রেসিপি। তো দেখো আমি ডুমুরটাকে সেদ্ধ করে নিয়েছি আর আলুটাকেও রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি রান্নাটা করব, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো দেখো একটুখানি চিংড়ি দিয়ে করব, ডুমুর চিংড়ি। তো সেই জন্য কুচো চিংড়ি নিয়ে এসেছে, তো সেটাকেই আমি ভেজে নিলাম একটু নুন হলুদ দিয়ে। চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, আর আলুটাকেও হালকা ভেজে রেখেছি। তো এবারে আমি রান্নাটা করব। তো দেখো চিংড়ি মাছটা ভেজে তুলে রাখছি, রেখে নিয়ে তারপরে ওর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন একটা, সেটা হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে ফোড়ন থেকে গন্ধ বের হলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো রান্নাটা বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আর মাঝে একটা ভুল হয়ে গেছে, গরম মশলাটা ফোড়ন দিতে ভুলে গেছিলাম, থেকেই গেছিলো। তো এলাচটাকে থেতো করে নিলাম, আর লবঙ্গ, দারচিনি আর এলাচ, এই তিনটে জিনিস ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, ফোড়ন থেকে গন্ধ বের হয়ে গেলে এর মধ্যে আমি দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো। এটা জাস্ট একটু ভাজলে কালারটা ভালো হয়। আর অল্প করে দেবো, এখানে মাছেও দেবো, সেই জন্য দুই রকম টমেটো কাটা আছে, তো মাছেও দেবো আর তার সাথে তোমার তরকারির জন্য দিচ্ছি। আর যে মশলাটা করেছি তার মধ্যে একটা গোটা বেশ মাঝারি সাইজের লাল টুকটুকে টমেটো বেটে নিয়েছি। এই মশলাটা মাছের জন্য আর ডুমুরের জন্য তৈরি করেছি। তো মশলাটার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, তার সাথে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এগুলো দিয়ে সব মিক্সিতে একসাথে আমি পেস্ট করে নিয়েছি। তো এখন দেখো আমি রান্নাটা করছি, তো সব দিয়ে দিলাম, নুন, হলুদ, শুকনো লঙ্কা সব একে একে দিয়ে দিয়ে দিলাম। তোমরা জানোই বন্ধুরা, যারা আমার আগের ব্লগ দেখেছো তারা জানো যে আমি রান্না করার সময় এইভাবে তেলের মধ্যেই বেশিরভাগ মানে একটু ভালোভাবে রান্না করার ইচ্ছে থাকলে বা কালারটা আনার জন্যে আমি এইভাবে সব একে একে দিয়ে দিই। তো দিয়ে দিলাম নুন, হলুদ আর এটা শুকনো লঙ্কার গুঁড়ো। তো এটা কাশ্মীরি লঙ্কা না, এটা হচ্ছে এভারেস্টের যে তিখা লাল লঙ্কার গুঁড়োটা থাকে সেটাই দিয়েছি। এটাতে তোমার ঝালও হয়, প্লাস কালারটাও একদম কাশ্মীরি লঙ্কার মতো হয়। তো কাশ্মীরি লঙ্কাটা ফুরিয়ে গেছে আর আনাও হয় না, তো এটাতে যেহেতু ঝাল কালার দুটোই হয় সেই জন্য এটাই ব্যবহার করি। আর তার সাথে তো একটুখানি টমেটো দিয়ে দিয়েছি, টমেটো তো কালারটাকে ভালো আনে, টমেটোটা যদি মানে তেলের মধ্যে ভাজা যায়। তো দেখো সমস্ত কিছু মশলাপাতি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আলুটা তো আগে থেকে ভাজাই আছে, ডুমুরকে খুব একটা বেশি ভাজতে হয় না। তো এর মধ্যে দিয়েই আলুটা প্রথমে দিয়ে দেবো, তারপরে নাড়াচাড়া করে ওর মধ্যে ডুমুরটাকে সেদ্ধ করা ডুমুরটাকেও দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের গাছের ডুমুর, ডুমুরটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। আর দিয়ে দিলাম একটুখানি চিনি। তো গাছটাতে জানো তো পুরো অনেক বড় ঝাঁকড়া গাছ, কিন্তু পুরো গাছটার পাতার মধ্যে মোটা মোটা কী রকম ফোসকা ফোসকা মতো উঠেছে, পোকা নাকি ঠিক জানি না, কিন্তু দেখতে পাই না। আর একদমই তোমার ডুমুর হয় না বেশি, খুব সামান্য দুটো একটা করে থোকা মাঝে সাঝে হয়। তো নামিয়ে করেছি মাঝে সাঝে। তো গাছটা আমাদের কেটে দিল কিছুটা, অনেক পাতা হচ্ছে আর একদম জঙ্গল হয়ে যাচ্ছে বলে। তো সবাই বলল যে কেটে ফেললে, মাথাটা যদি কেটে দেওয়া যায় তাহলে আবার ডুমুর বেরোয় অনেক নাকি। তো যাই হোক, কেটে দিয়েছে। তো এই কয়েকটা ডালের মধ্যে অল্পই ছিল, খুব একটা বেশি না। তো সেখান থেকে আমি আমার পিসিকে দিয়েছি কিছুটা কাঁচা ডুমুর, ননদকে দিয়েছি, দিয়ে তারপরে এই তো রান্না করছি। আর একটুখানি রাখলাম ফ্রিজে, সেটা কোনো একদিন ভাজা করে নেব। ডুমুরগুলো খেতে কিন্তু ভীষণই সুন্দর, মানে অনেক ডুমুর হয় না যেমন কষ্ট লাগে, আবার কোনোটা একটু মানে টক ভাব এরকম টাইপের থাকে, কিন্তু এই ডুমুরটা খুব ভালো। তো দেখো মশলা টশলা সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তো আমি গরম জল ব্যবহার করি রান্নায় বেশিরভাগই। তো দেখো গরম জল বসিয়ে দিয়েছিলাম, এবার গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে গরম জলটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুটা তো ভেজে নিয়েছি, ঢাকা ঢাকা করে ভেজেছি বলে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর ডুমুরটা তো ভাপিয়ে নিয়েছি, সেই জন্য খুব একটা বেশি টাইম লাগবে না। তো দেখো জলটা দিয়ে দিলাম, অনেকটাই তরকারিটা হয়েছে। আর চিংড়ি মাছটা একটু পরে দেবো, কারণ চিংড়ি মাছ কিন্তু আগেই যদি দিয়ে দিই, অনেকে বলে যে আগে থেকে দিলে চিংড়ি মাছের গন্ধটা ভেতরে ঢোকে, কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। আমি সেই জন্য চিংড়ি মাছ বেশি ভাজিও না আর বেশি সেদ্ধও করি না। তো এটা যখন হয়ে আসবে তার কিছুক্ষণ আগে আমি দিয়ে নামাবো। আর এখানে দেখো যেগুলো একটু বড় সাইজের চিংড়ি, সেই চিংড়িগুলোকে আমি তেল আর হলুদ মাখিয়ে নিয়েছি, এটা আমি এখন ফ্রিজে ভরে রাখবো। আর এদিকে দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডুমুর তো সেদ্ধ করাই আছে। তো তরকারিটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মানে দেবো আর কি ঘি আর গরম মশলা। তো তাহলেই হয়ে যাবে। ঘি গরম মশলাটা মানে দিয়ে আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। তারপর তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো দেখো, আর এখানে চিংড়ি মাছটা এখন দেবো, যেহেতু তরকারিটা হয়ে এসছে। তো বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেবো। আর আমার বড় ছেলে এসেছে, তো ও ভীষণ ভালোবাসে চিংড়ি মাছ ভাজা খেতে। ওই কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু কাঁচা তেল দিয়ে মেখে ও শুকনো ঝরঝরে ভাতের সাথে খেতে খুব ভালোবাসে। তো ও খায়, কিন্তু খুব একটা বেশি না, অল্প করেই খায়। তো ও বললো যে মা আমার জন্য একটুখানি ভাজা রেখে দিও, ভাত দিয়ে খাবো। তো এই তো ওর জন্য রেখে দিচ্ছি একটুখানি ভাজা। আর আমাদের তো মাছের তোমার হবে কালিয়া হবে, আর তার সাথে আজকে করেছি একটুখানি টমেটো চচ্চড়ি, মানে কাঁচা টমেটোর চচ্চড়ি। আর এই তো এই সমস্তই হবে রান্না। তো চলো রান্নাগুলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো আজকে মেন হচ্ছে তোমাদের ডুমুর চিংড়ি, এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করার, তো সেই জন্য তোমাদেরকে শুধুমাত্র এই রান্নাটাই দেখাচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলাটা শিলনোড়াতে বেটে নিলাম, তো একটুখানি দিলাম আর একটু আবার মাছে দেওয়ার জন্য রাখলাম। তো দেখো রেডি হয়ে গেছে। আর দিয়ে দিলাম একটুখানি ঘি। যেহেতু ডুমুর মোচা এগুলোতে কিন্তু একটু ঘি গরম মশলা দিলে খেতে বেশ ভালো লাগে। তো করলাম একটু ভালো করে রসিয়ে কষিয়ে ডুমুরের তরকারিটা করলাম। যেমন তেমন করে করলে কিন্তু ডুমুরের তরকারি খেতে খুব একটা ভালো লাগে না। তো গন্ধটা ভীষণ সুন্দর বেরিয়েছে, খেতে নিশ্চয়ই ভালো হবে, কারণ গাছের ডুমুর তো অনেক সময় ডুমুরের কোয়ালিটি ভালো না থাকলে তরকারি খেতে ভালো লাগে না। তো যেহেতু জানি যে আমাদের গাছের ডুমুরগুলো খেতে ভালো, তো রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো রেডি হয়ে গেছে আমার ডুমুরের তরকারি। বন্ধুরা ডুমুরের তরকারি আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করতে করতে কেউ ভুলো না বন্ধুরা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসতে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের ব্লগে। Tata, bye bye.